বল্টু, বলো তো মাছ কেন কথা বলতে পারে না? ম্যাম, আমি যদি আপনার মাথাটা জলের মধ্যে ধরি, আপনি পারবেন কথা বলতে? হ্যাঁ? বন্ধু, তোর ব্যবসা কেমন চলছে? ব্যবসা তো পা থেকে মাথায় উঠেছে। মানে? আরে বুঝলি না, আগে করতাম জুতার ব্যবসা, এখন করি টুপির ব্যবসা। এ? বন্ধু, চল বাহির থেকে ঘুরে আসি। ট্রাকের সাথে ধাক্কা খাওয়ার পর তো আর বাহিরেই গেলি না। না, যাব না। কেন? যে ট্রাকটাতে ধাক্কা খেয়েছিলাম ওই ট্রাকটাতে লেখা ছিল, ধন্যবাদ, আবার দেখা হবে।
বল্টু, তোর অ্যানুয়াল এক্সামের রেজাল্ট দেয়নি?
বাবা, আমার একটা বন্ধু পরীক্ষায় এ পেয়েছে, ওকে ওর বাবা আমেরিকা নিয়ে যাবে।
তুই কি পেয়েছিস?
বাবা, আমার একটা বন্ধু পরীক্ষায় বি পেয়েছে, ওকে ওর বাবা ব্রাজিল নিয়ে যাবে।
তুই কি পেয়েছিস?
বাবা, আমার একটা বন্ধু পরীক্ষায় সি পেয়েছে, ওকে ওর বাবা কানাডা নিয়ে যাবে।
তুই কি পেয়েছিস?
বাবা, আমার একটা বন্ধু পরীক্ষায় ডি পেয়েছে, ওকে ওর বাবা ডেনমার্ক নিয়ে যাবে।
আরে তুই কি পেয়েছিস?
বাবা, আমি পরীক্ষায় এফ পেয়েছি, তুমি আমাকে ফ্রান্সে নিয়ে চলো।
তোর ফ্রান্সে নিয়ে যাওয়া আমি বের করছি, থাম।
এ? দাদা, একটা নতুন চিরুনি দিন তো, পুরোনোটার একটা কাঁটা ভেঙে গেছে। একটা কাঁটা ভেঙে গেছে বলে নতুন চিরুনি কিনবেন কেন? পুরোনোটা দিয়েই তো চুল আঁচড়ে নেওয়া যায়। আরে না দাদা, ওটাই চিরুনির শেষ কাঁটা ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।